Pandora যে কাজগুলো অন্য কোনো টুলসে ডঙ্গলে করা যায় না, সেই কাজগুলো আপনি প্যান্ডোরার সাহায্যে করতে পারবেন। এই pandora box বা টুলসটাকে আপনি Z3x, UFI অথবা ইজিজেটেকের সাথে কিন্তু কম্পেয়ার করতে পারেন এবং ওই কোম্পানিরই কিন্তু এই pandora বক্সটি বা টুলটি। প্যান্ডোরার সাপোর্ট ফিচারে গেলে দেখতে পারবেন কি কি কাজ করা যায়। এখান থেকে IMEI repair বা নেটওয়ার্ক আনলকটা কিন্তু অনেক ভালো করা যায় এই ডিভাইসটির সাহায্যে। এছাড়া mobile flash, eraser, FRP remove, KG remove, MDM unlock ইত্যাদি ইত্যাদি কাজগুলো কিন্তু ইজিলি করাই যায়। প্যান্ডোরাতে একদম normal phone Symphony, itel, Infinix হতে শুরু করে Tecno, Vivo, Oppo, Realme, Samsung এইগুলোর সহ আরও অসংখ্য মডেলের কিন্তু সাপোর্ট রয়েছে, যেগুলোর কাজ কিন্তু খুব ইজিলি করা যায়, যে কাজগুলো অন্য অন্য টুলসের সাহায্যে করা যায় না বা অন্য অন্য টুলসে সাপোর্ট নেই। যেমন ভিভোটা কিন্তু অন্য অন্য টুলসে কাজ একদমই করা যায় না, কিন্তু এই প্যান্ডোরার সাহায্যে কিন্তু খুব ইজিলি ভিভোর কাজ করতে পারবেন এবং ভিভোর কিন্তু অসংখ্য মডেলের আপডেট মডেলের সাপোর্ট রয়েছে এই প্যান্ডোরাতে। ভিভো, স্যামসাং সহ স্ক্রিনে দেখতে পাচ্ছেন অসংখ্য মডেল রয়েছে যেগুলোর কাজ কিন্তু আপনি খুব ইজিলি করতে পারবেন এই প্যান্ডোরার সাহায্যে। pandora আপনি চাইলে বক্স নিতে পারেন। pandora যদি আপনি বক্স কিনেন, এর মধ্যে আপনি পাবেন একটা পাওয়ার সাপ্লাই বা অ্যাডাপ্টার, একটা type C to type C cable, একটা মাইক্রো কেবল এবং একটা শুধুমাত্র টাইপ সি কেবল। এই pandora বক্সটার প্রাইস অ্যারাউন্ড 35 থেকে 40 হাজার হতে পারে। তবে এত টাকা দিয়ে আপনি বক্স না কিনে, বক্সটা কিন্তু একবার যদি হাত থেকে পড়ে যায় তাহলে কিন্তু ভেঙে গেলে একদম সব শেষ। তবে এই বক্সটার যে কেসিং, এটা কিন্তু অনেক মজবুত, হাত থেকে পড়ে গেল বা এত সহজে কিন্তু এটার ভিতরে কোনো ইফেক্ট পড়বে না, যাতে করে এই বক্সটা হালকাভাবে পড়ে গেলেও যেন কিছু না হয়। এছাড়া আপনি চাইলে এটা কিন্তু ডিজিটাল লাইসেন্স অনলাইন অ্যাক্টিভেশনও নিতে পারেন। আপনি যদি বক্স কেনেন সেক্ষেত্রে এটা লাইফ টাইম সাপোর্ট পাবেন, আর অনলাইন অ্যাক্টিভেশন নিলে সেটা প্রতি বছর বছর রিনিউ করতে হবে বা এক বছরের অ্যাক্টিভেশন পাওয়া যায়, এর বেশি কিন্তু পাওয়া যায় না, যেটার প্রাইস প্রায় 10,000-এরও কম। আপনি যদি বক্স নিতে চান অথবা অনলাইন অ্যাক্টিভেশন ডিজিটাল লাইসেন্স নিতে চান এক বছরের জন্য, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন দেখাই কীভাবে এই টুলটার অ্যাক্টিভেশন নিতে হয় এবং এটাতে কী কী সাপোর্ট রয়েছে বা কীভাবে লগ ইন করে কাজ করতে হয়। pandora অনলাইন অ্যাক্টিভেশনের জন্য আমরা চলে যাব আমাদের সার্ভার gsmalo.org-তে এবং এখানে আমার অ্যাকাউন্ট লগ ইন থাকা অবস্থায় প্লেস অ্যান্ড অর্ডার থেকে সার্ভার সার্ভিসে চলে যাব। সার্চ বারে লিখে দেবো pandora এবং এখান থেকে 1 ইয়ারের সাবস্ক্রিপশনটা নিয়ে নেব। কোয়ান্টিটির জায়গায় যেহেতু আমাদের একটা প্রয়োজন, 1 কোয়ান্টিটি দিয়ে দিব এবং এখানে একটা ভ্যালিড ইমেল দিয়ে দেবো, যেটাতে কিন্তু পরবর্তীতে ভেরিফাই করতে হবে। দেন নিচ থেকে প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে দেব এবং আমাদের অর্ডারটা কিন্তু করা হয়ে যাবে। আমরা যদি অর্ডারটা চেক দিই, প্রথম অবস্থায় অর্ডারটা থাকবে ওয়েটিং অ্যাকশনে, পরবর্তীতে প্রসেসিং থেকে সাকসেস হয়ে যাবে।
ওয়েল, 2 মিনিট পর যখন আমি আমার পেজটাকে রিফ্রেশ করেছি, দেখতে পারতেছি যে ওই অর্ডারটা কিন্তু সাকসেস। জাস্ট 2 মিনিটের মধ্যে অর্ডারটা সাকসেস হয়ে গিয়েছে। এবং এখানে যে ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া আছে, এটা দিয়ে হচ্ছে আমরা আমাদের Pandora টুলটা লগ ইন করে কাজ করতে পারবো। এই জন্য আমি আলট্রা ভিউয়ারে আমাদের ক্লায়েন্টের কম্পিউটারে ঢুকে গেলাম এবং প্যান্ডোরাটা ডাউনলোড করতে হবে। ডাউনলোডের জন্য ক্রোম ব্রাউজার থেকে সার্চ বারে pandora লিখে দিলাম। এবার এখান থেকে Pandora টুলসটা আমি ডাউনলোড করে নেব। Pandora টুলসটা আমি ডাউনলোড করে নেব। প্যান্ডোরাটা ডাউনলোড করে ইনস্টল করার পর এইরকম চলে আসবে। এখান থেকে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিতে বলতেছে। ওয়েল, আমরা দিয়ে দেবো যেটা হচ্ছে আমরা অর্ডার করার পর পেয়েছি, এটা হচ্ছে আমাদের লগ ইন আইডি এবং এটা হচ্ছে পাসওয়ার্ড। কপি অ্যান্ড পেস্ট করে এখানে টিক মার্ক দিয়ে লগ ইনে ক্লিক করে দেব। অ্যাকাউন্ট লগ ইন হয়ে গিয়েছে। এখন এখান থেকে আপনি কাজ করতে পারেন। এখানে মোবাইলের মডেলগুলো দেখা যাচ্ছে। এটা ইমেল দিয়ে ভেরিফাই করতে বলতেছে, আমরা এখানে ইমেলটা দিয়ে ভেরিফাই ক্লিক করে দেব। ইমেলে একটা মেসেজ যাবে এবং ওই মেসেজটা থেকে কোডটা নিয়ে আমরা এখানে বসায় দেব। তারপর ভেরিফাই ক্লিক করে দেব। আমাদের এটা ভেরিফাই সাকসেসফুল। এবার এখন আমরা এই সকল কাজগুলো কিন্তু এখানে করতে পারি। এখান থেকে আমি জাস্ট আপনাদেরকে যদি একটু ভিভোটা দেখাই, ভিভো যেগুলো অন্য অন্য টুলসে কিন্তু খুবই কম কাজ হচ্ছে, এই ভিভোটা কিন্তু আপনি এখান থেকে অসংখ্য মডেল দেখতে পাচ্ছেন আছে। এই অসংখ্য মডেলের কাজ কিন্তু আপনি এই ভিভোটার সাহায্য করতে পারবেন। আবার যে কোনো একটা মডেলে সিলেক্ট করার পর অন্য একটা পেজে নিয়ে আসছে। এখন এখান থেকে আপনি যে কাজটা করতে চান তা এখান থেকে করতে পারবেন। এছাড়াও এখানে flash, read, format, IMEI, lock, service, RPMB, এক একটা মোবাইলের মডেলের জন্য এক এক রকম সাপোর্ট দেওয়া থাকবে। আমরা লগ ইন আইডি এবং পাসওয়ার্ড কাস্টমারকে দিয়ে দিলাম। এটা অ্যাক্টিভেশন ডান। এবং এইভাবে কিন্তু আমরা আরও অসংখ্য সার্ভিস প্রতিনিয়ত সেল করতেছি। যেমন pandora কিছুক্ষণের মধ্যে কিন্তু দুইটা সেল করা হয়েছে, যেটা এটা একটা মাত্র দেখালাম, এবং হোয়াটসঅ্যাপে আরেকটা। প্রত্যেকটার ভিডিও কিন্তু আমরা তৈরি করতে পারি না, অনেক সময় লাগে একটা ভিডিও করতে। তবে আমরা কিন্তু প্রতিনিয়ত অসংখ্য টুলসের ক্রেডিট, অনলাইন অ্যাক্টিভেশন বা ডঙ্গল সেল করতেছি এইভাবে। সো এই তো ছিল Pandora মোটামুটি ফুল একটা রিভিউ বা সব কিছু দেখানোর চেষ্টা করলাম আমি আপনাদেরকে। আপনি চাইলে এটার বক্সে নিতে পারেন অথবা অনলাইন অ্যাক্টিভেশন নিয়েও কাজ করতে পারেন। অনলাইন অ্যাক্টিভেশন নিলে কোনো ডঙ্গল বা বক্স কিছুই লাগে না, জাস্ট ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই এটা লগ ইন হয়ে যায় এবং কাজ করা যায়। দুইটার কাজ কিন্তু একই, এরকমটা না যে আপনি ডঙ্গল কিনলে বা বক্স কিনলে একটু বেশি কাজ করতে পারবেন আর অনলাইন অ্যাক্টিভেশন নিলে একটু কম কাজ করতে পারবেন, এরকম কিন্তু না। আপনি কিন্তু কাজ একই করতে পারবেন। সো আপনার যাই প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন।